Hello guys, welcome to my channel Tourist Place by Priyanka Dutta. আজ আমরা চলে গেছি একটু অন্যরকম জায়গায় একটু সাহিত্য নিয়ে চর্চা করতে। কোথায় তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। উত্তর চব্বিশ পরগনার Naihati র কাঁঠালপাড়ায় রয়েছে Bankim-Bhavan Gaveshana Kendra. এই বাড়িতে বঙ্কিমচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন আর এই বাড়িতেই সারা জীবন কাটিয়েছিলেন। মাঝখানের বেশ কিছু বছর শুধু তিনি কলকাতাতে ছিলেন, তারপর আবার ফিরে আসেন এই বাড়িতে। বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্রটি শনি, সোম ও যে কোনো ছুটির দিন বাদে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর এই সংগ্রহশালায় প্রবেশ মূল্য মাত্র দশ টাকা করে। বাড়ির বাইরের দিকটা ঘুরে এবার আমরা ভেতরে যাচ্ছি। এটা ছিল তখনকার দিনে দুর্গা দালান, যেখানে একসময় দুর্গাপুজো হতো। বর্তমানে এখানে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই বাড়ির পুরনো ছবি আমরা দেওয়ালে দেখতে পাচ্ছি। সিঁড়ি দিয়ে ওপরে উঠে প্রথম ঘরে আমরা বঙ্কিমচন্দ্রের জীবনের বিভিন্ন ছবি দেখতে পাচ্ছি। দ্বিতীয় ঘরতে রয়েছে বঙ্কিমচন্দ্রের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, পালঙ্ক, টেবিল, চেয়ার, ঘড়ি, আরও অনেক কিছু। এই ঘরটি ছিল বঙ্কিমচন্দ্রের লেখার ঘর। এখানে বসেই আঠেরোশো পঁচাত্তর সালে তিনি রচনা করেছিলেন বন্দে মাতরম। এটা হলো বঙ্কিমচন্দ্রের আঁতুড় ঘর।
বঙ্কিম ভবনের ঠিক উল্টো দিকেই রয়েছে bankimbhavan Gaveshana Kendra। এর ভেতরেও বঙ্কিমচন্দ্রের লেখার কিছু অংশ, এছাড়াও এর পরিবারের বৃত্তান্ত এখানে রয়েছে। এখানে ফটো বা ভিডিও তোলা একেবারে নিষিদ্ধ, তাই কিছু দেখাতে পারলাম না তোমাদের। আজ আমার ভিডিও এখানেই শেষ করছি। আমার তো অবশ্যই খুব ভালো লেগেছে, অনেক নতুন কিছু জানতে পারলাম। আপনারাও একদিন অবশ্যই সময় করে ঘুরে যাবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।